Good morning সকলকে। এই তো সকাল হয়ে গেছে, শুভ সকাল। এই দেখুন আমার হোটেলের থেকে ভিউজ। আর ওই যে স্ট্রেট দেখতে পাচ্ছেন, এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে, খুব অনেক বৃষ্টি হচ্ছে কাল রাত থেকে। আমরা যে কি করবো আজকে, কোথাও বেরোতে পারবো কি পারবো না জানি না, but then we will try our best. এই দেখুন, আপনি দেখতে পাচ্ছেন, এই দেখুন একটা রোড আছে এখানটায়, the views, ওই দিকটা পুরো গ্রামটা, that is McLeodganj. আর ওই যে একটা মাঠ দেখতে পাচ্ছেন, There is a, এই দেখুন মাঠ একটা দেখতে পাচ্ছেন, এই যে এখানটায় আর্মি গ্রাউন্ড ম্যাকলয়েডগঞ্জের, মানে একটা আর্মি ক্যাম্প আছে ওখানটা ground. It's raining like cats and dogs, ওটাই প্রবলেম হয়ে যাচ্ছে। আদারওয়াইজ আজকে বেরোনোর তো প্ল্যান আছে, দেখি।
Okay, morning time, morning tea time. এখন আমার এই চা চলে এসছে, তার সাথে এই কটা বিস্কুট, এই বিস্কিটসগুলো খেতে খুব ভালো। তো এই চাটা অলরেডি চলে এসছে। Let's you know একটু চিনি দিয়ে নিই। আমি বাড়িতে এমনিতে চিনি খাই না, বাট এখন ট্যুরে এসেছি তো খেয়ে নিই একটুখানি। রাইট, তো এই যে আমার চা, ওকে, তো চাটা বানিয়ে নিচ্ছি।
আমি রেডি হয়ে গেছি, এই এখন বেরিয়ে যাব। দেখি ইউনো আমরা এখন যাব ব্রেকফাস্ট করতে first, and then and this my look today.
তো ব্রেকফাস্টের পর আমরা বেরিয়ে পড়েছি এখন টুয়ার্ডস নাড্ডি ভিউ পয়েন্ট। এই আমার পাশে আপনি এখন ডাল লেক দেখতে পারলে। এগিয়ে যাচ্ছি আমরা নাড্ডি ভিউ পয়েন্টের দিকে। তো নাড্ডি ভিউ পয়েন্টে চলে এসেছি। এই দেখো অসাধারণ একটা ভিউ এখানটায়, কি দারুণ মাউন্টেন্স, অ্যান্ড বৃষ্টি খুব জোর হচ্ছে এখন। হোপফুলি বৃষ্টি একটু কমে যাক একটু পর, দেখি কি হয়। বাট দারুণ দারুণ জায়গা এই জায়গাটা, দেখো কি ভিউ, অসম।
এই মুষলধারে বৃষ্টি হচ্ছিল খুব বেশি, আমরা তার জন্য রেইনকোটও কিনলাম। এখন লাকিলি একটু কমে এসছে বৃষ্টিটা, আর আমরা এক্সপেক্ট করছি যে বৃষ্টিটা কমে যাক, সো that আমরা একটু পিসফুলি জায়গাগুলো দেখতে পারবো। রেইনকোটও কিনা হয়ে গেছে তাতে। দেখুন, আমাদের নাড্ডি ভিউ পয়েন্ট দেখা হয়ে গেছে। এখন আমরা বেরিয়ে পড়েছি টুয়ার্ডস ডাল লেক। এখন যাচ্ছি ডাল লেকে। ডাল লেক একটা খুবই ফেমাস স্পট ম্যাকলয়েডগঞ্জে। ওখানটায় গিয়ে কিছু পিকচার ক্লিক করে আবার এগিয়ে যাব।
এই তো ডাল লেক চলে এসেছি। ডাল লেকের পাশেই একটা শিব মন্দির আছে। আমরা এখন শিব মন্দিরে গিয়ে একটু দর্শন করে আসি বাবার বাবার দর্শন করে তারপরে ক্লিক করে পিকচার্স কিছু। এমনিতে বৃষ্টি হচ্ছে, সো খুব একটা ভিতরে যেতে পারবো না আমরা। মন্দির থেকে এখন জাস্ট বেরিয়ে এসে এই তো ডাল লেক।
ডাল লেক দেখা হয়ে গেছে। এখন আমরা টুয়ার্ডস ম্যাকলয়েডগঞ্জ মল রোডের দিকে যাচ্ছি। এখন উদ্দেশ্য হলো আমাদের ম্যাকলয়েডগঞ্জ রোপওয়ে যেটা ধরমশালাতে যায় ওটা এক্সপিরিয়েন্স করার। তো সেই উদ্দেশ্যে আমরা এগিয়ে চলেছি, আর একটু ম্যাকলয়েডগঞ্জ মার্কেটটা এক্সপ্লোর করব। তো ভিউ দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি, দারুণ একটা ভিউ। আর ম্যাকলয়েডগঞ্জে ট্যুরিস্টও আছে অনেক এই মুহূর্তে, ইউজুয়ালি ইউনো থাকে না because এখন মনসুন চলছে, বাট লট অফ টুরিস্ট। আর দেখি আমরা এক্সপিরিয়েন্স করবো এই রোপওয়েটা, যেটা শুনেছি খুবই ভালো এক্সপিরিয়েন্স একটা।
तंदूरी जायका, मैकलोलो, यहाँ पे हॉटस्पॉट।
एक पहाड़ों में बेकरीज वगैरह बहुत फेमस है।
हाँ, यहाँ पे है एक बेकरी बहुत फेमस है, मैंने वीडियो देखा था। मैं आने से पहले दो चार वीडियो देख के आया था इसका,
कौन सी बेकरी याद है?
याद नहीं है नाम।
हमेशा शिमला देख लो, बहुत अच्छा। जर्मन बेकरी भी नहीं? हाँ, जर्मन बेकरी फेमस है बहुत।
हाँ, जर्मन बेकरी, करेक्ट।
ये जो ये मेन है ना, हाँ हाँ, यहीं पे।
তো মাঝখানে আমাদের ইউনো পাইলট বললো যে বেসিক্যালি আরেকটা পয়েন্ট আছে এখানটায়, ভাগসু ওয়াটারফল, খুবই ফেমাস পয়েন্ট। তো আমরা নেমে পড়েছি ম্যাকলয়েডগঞ্জ মার্কেটে অ্যান্ড আর ভাগসু ওয়াটারফলের দিকে আমরা হাঁটছি। খুবই সুন্দর স্পট শুনলাম, তো এগিয়ে গিয়ে দেখছি। Present in memory of. अच्छा, ये भागसुनाग मंदिर, এটা ভাগসুনাগ মন্দির। ভাগসুনাগ ঠাকুর, जय हनुमान जी, जय सियावर रामचंद्र की जय, जय श्री राम। नेचुरली आ रहा है ना। मंदिर परिसर में शराब और सिगरेट का अवसर ना करें सेवन। इतना बारिश नहीं है।
দেখো আমরা এখন ওয়াটারফলের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছ ভিউটা? ইস কি অসাধারণ ভিউ, ওয়াও! ওই দেখো জল পড়ছে। I mean এখন আমরা ট্র্যাক করে ওই জায়গাটা যাবো বেসিক্যালি। এখানে একটা ক্যাফে আছে, ওখানে যদি দাঁড়িয়ে দাঁড়িয়েছি ফর মোমেন্ট। তো এই জঙ্গলে যে পাতাগুলো দেখতে পাচ্ছ, এটা আমরা যখন ছোটবেলায় অরুণাচলে থাকতাম এটাকে খুজলি পাত্তা বলতাম। বেসিক্যালি এখানে এখানে লোকাল লোকরা এটাকে পয়জনাস প্ল্যান্ট বলে, but we use to call it call it as খুজলি পাতা। সো এটা যদি বডিতে লাগে তাহলে বাস ভীষণ চুলকাবে অ্যান্ড ভীষণ ইরিটেশন হবে। I mean horrible জিনিস এটা। এই আমরা ট্র্যাক করে অলমোস্ট চলে এসেছি ভাগসু ওয়াটারফল। এখন এই তো এখানটাই ওয়াটারফলটা আছে। আমরা এগোচ্ছি না, এই জায়গাটাতেই, এই জায়গা অবধি এলাম, because ওখানটায় যাওয়াটা এখন একটু লিটল স্ক্যারি, because এই ওয়েদারে ডাইরেক্ট ওই পয়েন্টে না যাওয়াটাই বেটার, সবাই তাই সাজেস্ট করছে, তা আমরা যাইনি। তবে এখান থেকে এই তো শর্টগুলো দেখে নিন আপনারা। তো আমাদের ভাগসু ওয়াটারফল দেখা হয়ে গেল, এখন আমরা নিচের দিকে যাচ্ছি আর গিয়ে এখন টুয়ার্ডস হয়তো আমরা এখন একটু এক্সপ্লোর করবো ম্যাকলিয়ডগঞ্জ মার্কেট, বাট এই জায়গাটা দারুণ জায়গা। আর এখান থেকে ইউনো নিচে সেই ধরমশালার ফেমাস ক্রিকেট স্টেডিয়ামটাও দেখা যাচ্ছে। ক্যামেরাতে জাস্টিফাই করতে পারছি না, বাট ইউনো চোখে কমপ্লিটলি দেখা যাচ্ছে। তো আমরা এখন ম্যাকলয়েডগঞ্জের মল রোডে চলে এসেছি, একটা ক্রাউডেড বিজি প্লেস। আমরা এখন কিছু ফুড অপশনস এক্সপ্লোর করবো, আর নেক্সট ডেস্টিনেশন আমাদের হলো রোপওয়ে, যেটা ম্যাকলয়েডগঞ্জ থেকে ধরমশালা যায়। খুবই সুন্দর জায়গা, দেখতে থাকুন আপনি আগে।
ম্যাকলিয়ডগঞ্জকে লিটল লাসা বলা হয়, রাইট? তো আপনি দেখতে পাচ্ছেন এখানটায় লাইন দিয়ে অনেকগুলো খাবার দোকান আছে, মোস্টলি ইউনো টিবেটান খাবার, লাইক লাফিং, দেন মোমো, রাইট? আর এই পাশে একটা মনেস্ট্রিও আছে ছোটো মোটো। আর এখানে দালাই লামারও ঘর, ইউনো মেইন ঘরটাও আছে, উনি এখন নেই অ্যাজ ফার অ্যাজ যেটা শুনলাম, বাট ভেরি বিউটিফুল প্লেস। আমরা এখন মোমো ট্রাই করছি। তো আমরা রোপওয়ের জায়গাতে চলে এসেছি। আমরা তিনজন এখন ভাবছি একটা রাউন্ড ট্রিপ নেই রোপওয়েতে। ফার্স্টে আমরা নিচে যাবো এখন ধরমশালাতে, again will come back to McLeodganj. Per head seven hundred rupees করে নিচ্ছে। তো ভিতরে সিকিউরিটি চেক অ্যান্ড অল করবে ওরা, তারপরে আমরা এগিয়ে যাব। দেখতে থাকুন আগে, খুবই সুন্দর ভিউজ। এখন আমরা এই তো রোপওয়ে চলে এসেছে, রোপওয়ের মধ্যে বসছি। বেশ একটু ভয় ভয় লাগছে because অনেকটা উঁচুতে, রাইট? তো আমরা এখন উঁচুর থেকে নিচে যাব, সো একটু লিটল স্কেয়ারি। আর এখানে ওয়েট ব্যালেন্সিংও করতে হবে। তো সবাই বসে আছি আমরা, অ্যান্ড এখন ইউনো আগে এগিয়ে যাচ্ছি। রোপওয়ে অলরেডি স্টার্ট হয়ে গেছে, আর একটু বুকের ভিতরে ধুক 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 করছে, একটু স্কেরিও আছে ব্যাপারটা। আমি আর বেশি কিছু বলছি না, ভিউজগুলো এনজয় করো তোমরা সবাই।
মেঘের ভিতর দিয়ে আমরা মেঘ কাটিয়ে কাটিয়ে যাচ্ছি, খুবই একটা অসাধারণ এক্সপিরিয়েন্স। আমার কলিগ বলছিল যে সেন্টোসাতেও এক্সপিরিয়েন্স করেছিল আগে, এটা নাকি সেন্টোসার থেকেও better, which is in Singapore. আর খুবই দারুণ একটা এক্সপিরিয়েন্স। ম্যাকলিয়ডগঞ্জ এলে রোপওয়েটা একদমই মিস করবেন না, this is one of the best. দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু শুধু রোপটা দেখা যাচ্ছে, ইনফাইনাইট মনে হচ্ছে, basically staircase to heaven types দেখাচ্ছে। সি, দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ এক্সপিরিয়েন্স।
তো আমরা রোপওয়ে করলাম, তারপরে একটু খাওয়া দাওয়া করে এখন আমরা স্টেডিয়ামে চলে এসেছি, one of the most beautiful stadiums in India, basically in the world. আর এটা হলো ধরমশালা স্টেডিয়াম। আমার কলিগ টিকিট নিচ্ছে আর এখন আমরা ভিতরে এগিয়ে যাচ্ছি। এই দেখো স্টেডিয়ামের ভিউটা, খুবই অসাধারণ ভিউ। আজকে মেঘে ঢাকা আছে, বাট এখান থেকে পুরো ধৌলাধার রেঞ্জেসটা দেখা যায়। আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো একটা চা বাগানের এখানে নিয়ে যাবে বলছে ড্রাইভার, বললো ওখান থেকে ধৌলাধার রেঞ্জও দেখা যাবে। এই দেখো মেঘ পুরো এই ভিতরে ঢুকে যাচ্ছে স্টেডিয়ামে। দারুণ স্টেডিয়াম, দারুণ। ধরমশালা এলে নিশ্চয়ই আসবেন। The Himalayan Brew. আমরা এখন চলে এসেছি টি গার্ডেন্স ম্যাকলয়েডগঞ্জের দেখতে। আমার কলিগরা ইন্টারেস্টেড ছিল চা বাগান দেখবে, তো আমরা এসেছি, কিছু পিকচার্স ক্লিক করে এখান থেকে বেরিয়ে যাব। আমার তো অনেক চা বাগান দেখা, উটি মুন্নার তো যেতেই থাকি, প্লাস আসাম, সো ইয়া। আর এই তো ধৌলাধার রেঞ্জেস, খুব সুন্দর ধৌলাধার রেঞ্জেসটা এখন দেখা যাচ্ছে। মেঘে মেঘ ঢাকা ছিল একটু আগে, বাট now it's visible. খুবই সুন্দর লাগছে দেখতে ধৌলাধার রেঞ্জ। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।
যদি আপনাদের ভালো লাগে please like and subscribe and do comment, and আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Bye bye.